আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা 2nd ইয়ারের পরীক্ষার্থীদের 3 মাসের প্রস্তুতি নিয়ে বিশেষ দিক নির্দেশনামূলক ক্লাস করব, সাথে বিজনেস ম্যাথের একটা অঙ্কও করব। হ্যাঁ, আপনারা এই ক্লাসটা ফেসবুকে লাইভ হওয়ার কথা ছিল, কিন্তু আজকে টেকনিক্যাল কিছু কারণে ফেসবুক লাইভে ক্লাস নেওয়া যাচ্ছে না, জুমেই হচ্ছে, আপনারাও কথা বলতে পারবেন। হ্যাঁ, কারণ আপনাদের এখন পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিছে, প্রায় হাতে 3 মাস আছে। এই 3 মাসে আপনাকে একটা প্রস্তুতি নিতে হবে ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করার জন্য। আর এই 3 মাস যদি আপনি ভালো করে ইউটিলাইজ করতে না পারেন তাহলে রেজাল্ট খারাপ হবে। আর প্রশ্নের প্যাটার্ন যেহেতু চেঞ্জ হয়েছে, আপনারা যদি ভালো করে না পড়েন সেক্ষেত্রে পরীক্ষায় ভালো করার সম্ভাবনা অনেক কম। আর কিভাবে শুরু করবেন সেই বিষয় নিয়ে প্রথমে আলোচনা করব। প্রথম বিষয়টা হলো আপনার 1 নাম্বার কাজ যেটা, সেটা হলো প্রতিটা সাবজেক্টে ভালো করার জন্য চ্যাপ্টার সিলেক্ট করতে হবে। আপনাকে চ্যাপ্টার বেছে বেছে নিতে হবে। বলছি না যে একটা বই থেকে আপনি শুধু 4টা 5টা চ্যাপ্টার করেন, এরকম না। আপনাকে বলছি যে একটা চ্যাপ্টারের একটা বইয়ের আপনি কিছু চ্যাপ্টার খুব ভালো করে করেন আর কিছু একটু কম করেন, কারণ সবগুলো ভালো করে করতে গেলে আপনার প্রিপারেশনটা ভালো হবে না, অনেক কিছু ভুলে যাবে। এখন কেন এটা ইম্পর্টেন্ট সেটা আমি একটু ব্যাখ্যা করে দিই। হ্যাঁ, ইম্পর্টেন্ট হলো ধরেন কেউ যদি ধরেন পাস করতে যাচ্ছে 3 থেকে 4টা চ্যাপ্টার করলো, করার পর পরীক্ষায় যদি দুইটা অঙ্ক সি পার্টের 5টা অঙ্ক থাকে, এর মাঝে দুইটা অঙ্ক যদি সঠিক করতে পারে, 3 থেকে 4টা চ্যাপ্টার করে সি পার্টের দুইটা অঙ্ক কমপ্লিট করলেও সে 20 পাবে। বাকি সি পার্টের যে 3টা ম্যাথ আছে ওইখানে যদি সে 5ও পায়, 3 বা অন্য কিছু লিখে যদি 5 নাম্বারও পায়, আর বি পার্টের যে 5টা ম্যাথ 4 করে ওইখান থেকে যদি 5 নাম্বার পায়, এ পার্টের 10টা থেকে 1 করে এর মাঝে যদি সে 5 পায় তাও সে পাস, 35। ইন কোর্সে কমপক্ষে স্যাররা 12 নাম্বার দেয়, 10-12 নাম্বার দেয়, তা হয়ে গেছে 47, 40-এ পাস। তার মানে 3 থেকে 4টা চ্যাপ্টার সিলেক্ট করবেন কারা, যারা হলো পাস করতে চান। আর যারা মনে করেন না আমি এ প্লাস পাবো, ফার্স্ট ক্লাস পাবো, তাদের জন্য 5 থেকে 6টা চ্যাপ্টার করতে হবে।
5 থেকে 6টা চ্যাপ্টার যদি করেন, সেখান থেকে যদি 3টা ম্যাথ সঠিক করলেন তাহলে পাবেন হলো 30। আর বাকি 2টা ম্যাথ যদি ভুল করে আসেন, ধরে নেন এখান থেকে পাইছেন 10। বি পার্টের 5টা ম্যাথের মাঝে যেহেতু আপনি ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করার চেষ্টা করতেছেন, আপনি তো এই 20-এ 5 পাওয়ার কথা না, আপনি 20-এ তো কমপক্ষে 10 অর্ধেক নাম্বার হলেও পাবেন, 2টা অঙ্ক বা 3টা অঙ্ক মিলাবেন। আর এ পার্টের যেহেতু ভালো রেজাল্ট করবেন, 7টা মিনিমাম মিলাবেন। এই 7টা কিভাবে পাবেন ওটা সাজেশন দেওয়া আছে। বিগত 5-7 বছরের কোয়েশ্চেন পড়লে 5-7টা কমন পড়ে যায় এমনি, 50টা পড়লে 5-7টা এমনি কমন পড়ে। তাহলে আপনার যোগ করলে আসতেছে আপনার 50 57, 57-র সাথে যদি আপনি 15 নাম্বার ধরেন, আপনি যেহেতু ফার্স্ট ক্লাস পেতে যাচ্ছেন, অবশ্যই ইন কোর্স ভালো দিচ্ছেন, স্যাররা ভালো নাম্বার দেবে, 12 না 15 দিল, তা কত আসলো 72, এ গ্রেড। এখন যদি বলেন না আমি এ প্লাস পাবো, তাহলে এ প্লাস পাওয়ার জন্য আপনাকে আরো দক্ষতা ব্যবহার করতে হবে। যেমন এখানে আমি ধরছি 40, তখন আপনাকে আরেকটা অঙ্ক মিলাতে হবে, এখানে 5 নাম্বার বাড়াতে হবে, এখানেও 5 নাম্বার বাড়াতে হবে, এখানেও একটা অঙ্ক বেশি মিলাতে হবে। 10 নাম্বার বাড়লে কত হলো 80, 82, এ প্লাস। তাহলে চ্যাপ্টার সিলেক্ট করাটা খুবই ইম্পর্টেন্ট। চ্যাপ্টার যদি সিলেক্ট না করতে পারেন তাহলে এইগুলা করা সম্ভব না, কারণ সব 10, একটা বই 10টা 12টা করে চ্যাপ্টার সব করলে তো ভুলে যাবেন, ঠিক না? এখন চ্যাপ্টার সিলেক্টটা কে করে দিবে? চ্যাপ্টার সিলেক্টটা আমি আপনাকে করে দিই। ধরেন আমি বিজনেস ম্যাথ দিয়ে বোঝাচ্ছি 2nd Year, যারা পাশ করতে চান তাদের বলেছি লালগুলা পড়বেন, রেড মার্কগুলো। এগুলো করার পর যে সময় থাকে, এখানে কিছু সরল রেখার একটা দুইটা করে গেলেন, দ্বিঘাতের এক দুইটা করে গেলেন, বিন্যাসের এক দুইটা করে গেলেন, কোনগুলা করতে হবে এই যে লেখা আছে, হ্যাঁ কয়টা অঙ্ক করতে হবে প্রতি অধ্যায় কমায় কমায় দেওয়া আছে। তো এই লালগুলা করলে পাস। তাহলে আপনার চারটা আমি সিলেক্ট করে দিলাম। এখন ভালো রেজাল্ট করতে হলে আরো 2-3টা অধ্যায় আপনাকে বেশি করতে হবে। বিজনেস ম্যাথটা একটু আলাদা, অন্য সাবজেক্টের মতো না। অন্য সাবজেক্টে তো আপনার 10 নাম্বারের প্রশ্ন হয়, এখানে তো 10 নাম্বার না, 4 নাম্বার আর 5 নাম্বার কোয়েশ্চেন হয়। তো বিজনেস ম্যাথের হিসাবটা একটু ভিন্ন। তো এটা আমি সিলেক্ট করে দেবো। সব সাবজেক্টের এরকম সিলেক্ট করা আছে। ধরেন যারা 2nd Year finance পড়বে তাদের সিলেক্ট করা আছে কোনগুলো করতে হবে, যারা আপনার ইন্টারমিডিয়েট Accounting করবে, statistics করবে, সবার সিলেক্ট করা আছে। ওটা আমি আপনাকে হেল্প করলাম যে আপনাকে চ্যাপ্টারটা আমি সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, চ্যাপ্টার সিলেক্ট হয়ে গেল, এই চ্যাপ্টার করতে হবে। বিজনেস ম্যাথের জন্য আমি চ্যাপ্টার সিলেক্ট করে দিলাম, অন্য সাবজেক্টের আমি চ্যাপ্টার সিলেক্ট করে দেবো। এরপর 2 নাম্বার স্টেপ, চ্যাপ্টার সিলেক্ট করলেই আপনি যে পরীক্ষায় পাশ করে ফেলবেন এরকম না, আপনার তো অঙ্ক দিয়ে আসতে হবে। বইয়ে তো একটা অধ্যায় 50টা 60টা 100টা অঙ্ক আছে, সেক্ষেত্রে করণীয় কি? সব অঙ্ক করলে তো মাথা নষ্ট হয়ে যাবে। আমি আপনাকে একটা উদাহরণস্বরূপ দেখাই। সংখ্যা পদ্ধতি বইতে দেখবেন 50-60টার নিচে হবে না, আরো বেশি অঙ্ক আছে। কিন্তু সংখ্যা পদ্ধতির চ্যাপ্টারের মূল বিষয় কি? মূল বিষয় হলো একটা হলো অমূলদ সংখ্যা, আর একটা হলো এ প্লাস I B আকার, একটা হলো বর্গমূল, একটা হলো ঘনমূল। এই চার জাতের অঙ্ক আছে। এই চার জাত ছাড়া পরীক্ষায় অন্য কোনো জাতের অঙ্ক আসে না। বিশ্বাস হয় না? আপনি আপনার বইটা উল্টান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনগুলো বারবার খুঁজে দেখেন, দেখবেন এক বছর ঘনমূল আসছে, বর্গমূল আসছে, এক বছর এ প্লাস I B আকার আসছে, নাহলে এই √2 √7, এই চারটা অঙ্ক থেকে একটা আসছে। এখন এই বিষয়গুলো প্রতি চ্যাপ্টারের কোনটা কোনটা মূল বিষয় সেটা কে জানে? আমি জানি, যেহেতু আমি অনেক বছর ধরে পড়াচ্ছি, এই জন্য আমার জানা আছে প্রতি চ্যাপ্টারে। যেমন এইটারে চারটা বিষয় আছে, সূচকের কয়টা আছে, সূচকের কয়টা আছে, লগের কয়টা আছে, হ্যাঁ সব সাবজেক্টে। ধরেন এটা যদি finance হয়, finance এর হলো আপনার এই টাইম ভ্যালু অফ মানির কয়টা আছে, হ্যাঁ, বা ইন্টারমিডিয়েট Accounting এর কয়টা আছে, এরকম সব জানা আছে। ওই সিস্টেমে শীট সাজানো হয়েছে যে অল্প কিছু অঙ্ক দিলে বেসিক হয়ে যায়। এখান থেকে চার নিয়মের অঙ্ক করলে আপনি গ্যারান্টি চার নিয়মের বাইরে একটাও আসবে না। তো এই চার নিয়মের অঙ্ক আপনি যদি করেন, বইয়ের 60টা অঙ্কে আপনি পারবেন, 100টা অঙ্ক পারবেন। তাহলে আপনাকে কি করতে হবে, এই পিডিএফ শিটটা সংগ্রহ করে নিতে হবে। এই নিয়মের জন্য অঙ্কের নিয়ম আবার সূত্র দেওয়া আছে প্রতিটা অধ্যায়ের, এরকম শর্টকাট সূত্র দেওয়া আছে। এই হেল্পটা আপনি পিডিএফ শিটটা থেকে পাবেন। যারা ভর্তি হয়েছেন পিডিএফ শিট গ্রুপের ফাইল অপশনে আছে, অথবা মেসেঞ্জার গ্রুপের ক্যাপ্টেনের কাছ থেকে নিয়ে নিতে পারেন, বা আপনার যদি ক্যাপ্টেন দিতে পারে, বা আপনার কোনো ফ্রেন্ড থাকে তারাও দিতে পারে, বা ডাউনলোড করে নিতে পারবেন। তো পিডিএফ শিটটা আপনাকে সংগ্রহ করতে হবে, কারণ রুল আছে এখানে, এবং এখান থেকে প্রতি বছর বিগত 20 বছর যাবত এই শিট থেকে মোটামুটি সব কোয়েশ্চেনে আসতেছে। 15-20 বছর না, আরো কম, 16-17 বছর। আচ্ছা, bba হওয়ার পর থেকে, bba হয়েছে তো 2011 না, এরপর থেকে সবসময় কম আসতেছে আল্লাহর রহমতে। এখন 3 নাম্বার, আপনার এই পিডিএফ শিটের অঙ্কগুলো কোনো না কোনো টিচারের হেল্প নিতে হবে। হেল্প ছাড়া আপনি অঙ্কগুলো বুঝতে পারবেন না। শুধু ইউটিউবে ভিডিও দুই চারটা দেখলেন, অথবা আপনার এই ফ্রি কিছু কি জানি অঙ্কের সমাধান বই থেকে হুবহু দেখে বই পরীক্ষা হলে মিলাতে পারবেন না, হেল্প লাগবে। সেটার জন্য আমি আপনাদের জুম ক্লাস নেই সপ্তাহে কয়দিন? 3 দিন।
সপ্তাহে 3 দিন এসে আপনাকে প্রতি চ্যাপ্টার নিয়ে আলোচনা করি। যেমন ধরেন আজকের টপিকসটা হলো, আজকের টপিক ছিল আপনার বিন্যাস ও সমাবেশ নিয়ে আলোচনা করতেছিলাম। হ্যাঁ, এরকম একটা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছি এক সময়, বা এগুলো করবো সবগুলো জুমে আমি সপ্তাহে 3 দিন এসে অঙ্ক বুঝিয়ে দিব। অঙ্কে আপনারা সরাসরি কথা বলে প্রশ্নের সমাধান করতে পারতেছেন যে স্যার এই লাইনটা বুঝি নাই, সেই লাইনটা বুঝি নাই, একটু বুঝিয়ে দেন। হ্যাঁ, এখন যারা জব করে, বিজনেস করে, সংসার করে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা আছে, অসুস্থ, কাজ এই কাজের চাপে হয়তো বা ক্লাস করতে পারতেছে না, তাদের জন্য রেকর্ডেড ভিডিও যে আছে, রেকর্ডেড ভিডিও সব প্রথম চ্যাপ্টার থেকে, ফার্স্ট চ্যাপ্টার থেকে লাস্ট চ্যাপ্টার, চ্যাপ্টার 1 থেকে 10 A to Z 100+ video আছে। তারা চাইলে এই আমি যেটি পড়াইতেছি এটা রেকর্ডেড ভিডিও পাবে, ওল্ড রেকর্ডেড ভিডিও পাবে। বসে বসে যে এখন এই 3 মাসের মাঝে বসে থাকবেন আমি প্রতিটা চ্যাপ্টার করাই দিব, এটা পসিবল নাও হতে পারে। আমি চ্যাপ্টার 1 করাবো, আপনি চ্যাপ্টার 2 এবং 3 দেখে ফেলবেন। 15 দিনে আমি একটা করাইতেছি, ওই 15 দিনে আরো আপনি দুইটা করতেছেন, তার মানে পড়া হইতেছে 3 গুণ। বাইরে টিচার কাছে হয়তো পড়বেন 1 গুণ, এখানে পড়বেন 3 গুণ গতিতে। ম্যাট্রিক্স দেখে ফেলবেন, ম্যাট্রিক্স আস্তে আস্তে আপনার ম্যাট্রিক্স দেখা শেষ। এরকম ভিডিও দেখে দেখে 3 গুণ গতিতে পড়ে আপনি শেষ করবেন। প্রয়োজনে জুম ক্লাস করলেনই না, শুধু ভিডিও দেখে দেখে বাসায় বসে অল্প কয়েকদিনে 3 থেকে 4 ঘন্টায় এক চ্যাপ্টার শেষ করা যায়। তাহলে 4টা চ্যাপ্টার তো আপনি 16 থেকে 20 ঘন্টায় শেষ করে ফেলতে পারবেন। 20 ঘন্টায় যদি শেষ হয় বই, ফার্স্ট ক্লাস পাইছে এরকম অনেক ইতিহাস আছে, 20 ঘন্টা 15 ঘন্টা পরীক্ষার 3 দিন আগে ভিডিও দেখে ফার্স্ট ক্লাস পেয়ে গেছে। এই ভিডিও দেখবেন আপনারা, ভিডিও সবগুলো সিরিয়ালটি করা আছে। এরপরেও এইগুলা করার পর সাপোর্টের জন্য মেসেঞ্জার গ্রুপ আছে, গ্রুপ স্টাডি করবেন, সলভ ক্লাস আছে। আজকে সলভ ক্লাস করার কথা ছিল যে আপনাদের প্রবলেম নিয়ে আলোচনা করব। সলভ ক্লাস আছে, এই সলভ ক্লাসে আপনার ব্যক্তিগত সমস্যাগুলো আলোচনা করতে পারবেন। যারা স্পেশালে পড়ে তাদের তো টানা 1 মাস শেষে পরীক্ষার আগে 1 মাস টানা সলভ ক্লাস হবে, সমস্যা নিয়ে আলোচনা করা হবে যে আপনার কোন কোন টপিকস নিয়ে আপনি সমস্যায় পড়তেছেন। এই 4টা স্টেপে ফলো করে বাংলাদেশের 1 লাখের উপরে ছাত্র, বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট আপনার এই স্টেপগুলো ফলো করে ফার্স্ট ক্লাস ভালো রেজাল্ট করছে। এটা রিভিউ কোথায় আছে? Oli sir YouTube channel, অলিস্যার পেজ, হ্যাঁ হুবহু কমন পড়তেছে, এগুলোর রিভিউ কোথায় আছে? অলি স্যার পেজে এবং অলি স্যার ইউটিউব চ্যানেলে বা এমডি অলি রহমান আইডিতে, গ্রুপে, বিভিন্ন জায়গায় আছে। এই রিভিউ লিঙ্কগুলো আমি দিব। যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারা একটু কষ্ট করবেন, হেল্প করবেন আপনার বন্ধুকে। কিভাবে? ওই রিভিউ লিঙ্কটা আমি দিব আপনাদের, আপনারা একটু কপি করে মেসেঞ্জারে তো সারাদিন হাজার হাজার মেসেজ দেন, আপনার 5-7 জন বন্ধু বান্ধব কলেজের ফ্রেন্ডদের দিয়ে দিলেন, ওরা যদি উপকার পায় তাহলে আপনার লস হবে না। কেন লস হবে না? আপনার ধরেন আপনি বসতেছেন, ধরেন এই যে একটা বেঞ্চ, পরীক্ষা হলে এখানে বসছেন, আপনি ভালো স্টুডেন্ট, সামনের জনটাও দেখেন না, সাইডেরটাও দেখেন না, পিছনেরটাও দেখেন না, ধরে নেন। কিন্তু আপনি যদি ভালো পারেন, এরা তো আপনাকে ডিস্টার্ব করবে, আপনার পরীক্ষা ডিস্টার্ব করবে না, আপনাকে খুঁচাবে একটু দেখাও দেখাও, আপনার সময় নষ্ট হবে। এর চেয়ে ভালো এদের যদি আপনি হেল্প করে দেন, ওরা আপনাকে আর ডিস্টার্ব করবে না। আর যদি আপনি দুর্বল স্টুডেন্ট হন, তারা যদি ভালো করতে পারে আমার কাছে পড়ে, তাহলে তারা আপনাকে হেল্প করবে। দুইটা অঙ্ক দেখা দিল, একটা অঙ্ক দেখা দিল, প্রশ্ন কঠিন হয়েছে, একটা অঙ্ক হেল্প পাইলে একটাতেই পাস। এই জন্য আপনাদের তাদেরকে ইনভাইট করতে হবে। ইনভাইট করতে আপনার এই লাভটা আছে, আরেকটা লাভ আছে, যারা শেয়ার মেনশন করবে তাদের জন্য ভর্তির ক্ষেত্রে ডিসকাউন্ট আছে। এখন ডিসকাউন্টের বিষয়ে পরে আলোচনা করব। এখন আমরা একটা অঙ্ক করি। আমরা আজকে সলভ ক্লাস করব না, আমরা একটা চ্যাপ্টারের একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, একটা স্পেশাল অঙ্ক। যে অঙ্কটা এই পর্যন্ত যদি আপনি 20 বছরের কোয়েশ্চেন দেখেন, যে কোনো ডিপার্টমেন্টের, Accounting, management, finance, যে কোনো ডিপার্টমেন্টের 20 বছরের কোয়েশ্চেন দেখবেন, 20 বছরের মাঝে দেখবেন 70% বার আসছে, রিপিটও হয়েছে, এই বছর আসছে, এর আগের বছর আসছে, এর আগের বছর আসছে। এই যে সরল রেখা এবং সরল সমীকরণ থেকে এই অঙ্কটা যারা দুর্বল স্টুডেন্ট তারা মুখস্থ করবেন, মুখস্থ করে যাবেন। ভাগ্য যদি ভালো থাকে 10 নম্বর পেয়ে যাবেন। 10 নম্বর বিজনেস ম্যাথে 10 নম্বর পাওয়া মানে 5 নম্বর পেয়ে যাও। 32-এর মধ্যে 10 নম্বর পাওয়া খুবই একটা ভাগ্যের বিষয়। আজকে এই অঙ্কটা আমি করাবো, আর আগামী দিন আপনাদের একটা সলভ ক্লাস নিব। যেহেতু আমি আজকে স্পেশাল একটা ক্লাস নিচ্ছি, কারণ কি আপনাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য যে এই 3 মাস কিভাবে আপনার বইটাকে কমপ্লিট করবেন। এটা হচ্ছে চ্যাপ্টার 4-এ আছে সরল রেখা, সরল সমীকরণ, অসমতা। এখানে মোট 18টা নিয়ম আছে। এর মাঝে আমি একটা নিয়ম শিখাচ্ছি, বাকি 18টা নিয়ম থেকে প্রশ্ন আসলেও আসে নাও আসে, কিন্তু এই নিয়ম থেকে আসার সম্ভাবনা থাকে 99%। এখানে প্রশ্নে বলছে অনেক ইজি নিয়ম, একেবারে ইজি, আপনারা একটু মনোযোগ দিয়ে করবেন, ইনশাল্লাহ পারবেন।
প্রশ্নে তারা বলতেছে যে একটি কারখানায় 200টি বাল্ব তৈরি করতে মোট ব্যয় হয় 400 টাকা, 400টি বাল্ব তৈরি করতে মোট ব্যয় হয় 1200 টাকা। দুইটা কথা বলা আছে, আমি একটু কথাগুলো লিখে নিই, হ্যাঁ, তাহলে আপনার জন্য বুঝাইতে আমার সুবিধা হবে। প্রবলেম 1 চ্যাপ্টার 4। আপনার 200টা বাল্ব বানায় সে খরচ হয় হলো 800 টাকা, আর যদি 200টা যদি 800 টাকা লাগে, কিন্তু 400 বাল্ব বানাইলে তো 1600 লাগার কথা না, তার লাগতেছে 400 বাল্ব বানাতে 1200 টাকা। এটা কেন হচ্ছে? কারণ যখন উৎপাদন বেড়ে যায় খরচ কিছুটা কমে যায়। এদের মাঝে একটা সরলরৈখিক সম্পর্ক আছে উৎপাদন এবং খরচের মাঝখানে। প্রশ্নে এটাই চাইছে যে এটা কেন হলো যে বাড়লো খরচ, জিনিস বানানো বাড়লো, খরচ তো সেরকম বাড়লো না। মোট ব্যয় রেখাটি যদি সরল রেখা হয় তবে সমীকরণটি কি হবে? এখানে আপনাকে একটা সমীকরণ বের করে দেখাতে হবে। এটা বের করার জন্য আমরা এটা তো বানানো মানে উৎপাদন, আমরা লিখে নিব। ধরি উৎপাদনের একক উৎপাদন সমান সমান উৎপাদনকে আমরা এক্স ধরে নিলাম, খরচ এর পরিমাণকে ওয়াই ধরে নিলাম। উৎপাদন তো এই দুইটা মাল বানানো হয়েছে একক, এক 200 মাল বানাইলে 800 টাকা খরচ হয়, 400 মাল বানালে 1200 টাকা খরচ হয়। তাহলে ঘটনা কি ঘটবে? সুতরাং এটাও এক্স এর মান, এটা ওয়াই এর মান। এক্স হলো দুইটা দাঁড়াইলো, একটা 200, এক্স ওয়ান হলো 200, এক্স টু হলো 400, ওয়াই ওয়ান হলো 800, ওয়াই টু হলো 1200। প্রশ্নে যখন এরকম দেওয়া থাকবে দুইটা উৎপাদন দুইটা খরচ এবং সরলরৈখিক সম্পর্ক বের করতে বলছে, তখন আমি এই ধাপগুলো অনুযায়ী কাজ করে যাব, ইনশাল্লাহ 10 নাম্বার পাবো পরীক্ষায়। আমরা লিখবো আমরা জানি এখানে যে প্রশ্নে তারা বলছে সরলরৈখিক সম্পর্ক বের করো, আমরা জানি এই সূত্রটা, আমরা জানি সূত্র এখানে লেখা আছে নাকি দেখি। দুটি বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ, আমরা জানি সরলরেখার সমীকরণের সূত্র, এই সূত্রটা বইতে বিভিন্নভাবে দেওয়া আছে। আপনাকে বোঝানোর জন্য আমি আপনাকে সহজভাবে এই সূত্রটা শেখানোর চেষ্টা করি। সূত্রটা এইভাবে শিখবেন, y minus y1, y2 minus y1, x minus x1, x2 minus x1। অর্থাৎ আমি ওয়ানটাকে খালি বাদ দিয়ে দিয়ে যাব, ওয়ান রে শুধু বাদ দিয়ে দিয়ে যাব, ওয়াই থেকে ওয়াই ওয়ান এর বাদ দেবো, ওয়াই টু থেকে ওয়াই ওয়ান এর বাদ দেবো, এক্স ওয়ান এবং এক্স টু তে এক্স থেকে এবং এক্স টু থেকে ওয়ান কে বাদ দিয়ে যাবো। এইটা হলো সূত্র। সূত্রের মাঝে আপনাকে মান বসাতে হবে। মানগুলো কোথায় আছে? ওয়াই, ওয়াই ওয়ান, ওয়াই, এই যে ওয়াই ওয়ান এর মান 800 দেওয়া আছে, ওয়াই টু এর মান 1200 দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া নাই। ওয়াই ওয়ান এর মান হলো 800, ওয়াই টু এর মান 1200, ওয়াই ওয়ান এর মান 800। এক্স, এক্স আছে দুইটা, একটা এক্স হলো আপনার ওয়ান, ওয়ান এর মান 200, টু এর মান হলো 400। এখন আপনাকে সমীকরণের নিয়ম অনুযায়ী সমীকরণ করে যেতে হবে। বাদ দিলাম 400 আসতেছে, এটা থেকে বাদ দিলে 400 আসে, এটা থেকে বাদ দিলে 200 আসে। আর আর গুণের পালা, এটা যাবে এই পাশে, এটা যাবে এই পাশে। আমি এক লাইন বাড়াচ্ছি, ইচ্ছা করলে আবার কাটাকাটি করতে পারেন, কাটাকাটি অনেক বুঝে না তো, এই জন্য আর আর গুণ করতেছি। এটা আমি এই পাশে নিয়ে গেলাম, অথবা ইচ্ছা করলে আর কাটাকাটি করতে পারেন। এটাকে এই পাশে নিয়ে গেলাম, এটাকে এই পাশে নিয়ে গেলাম, আর আর গুণ। তাহলে 200 ফার্স্ট ব্র্যাকেট ওয়াই মাইনাস 800, এখানে 400 দিয়ে এটা গুণ, 400 ফার্স্ট ব্র্যাকেট এক্স মাইনাস 200। এখন এই 200 যদি পারে যায় ভাগ হয়ে যাবে নাকি? এটাকে এটা কাটাকাটি করলাম, থাকে হলো 2, এটার সাথে এটা কাটাকাটি করলে 2 থাকে, এই 2 দিয়ে এটা গুণ করলে, এই 2 দিয়ে এটা গুণ করলে 2x, এই 2 দিয়ে এটা গুণ করলে 400। ওয়াইটাকে রেখে এটাকে ওই পারে পাঠালে মাইনাসটা প্লাস হয়ে যাবে।
এই যে সমীকরণটা তৈরি করলাম, এটাই হলো আমার উত্তরে যা চাইছিল, যে সমীকরণ তৈরি করে দেখাও, সমীকরণ তৈরি করা হয়ে গেল। এতটুকু করতে পারলে 5 নাম্বার, এই এতটুকু অংশ থাকি পরীক্ষায়। এরপরে তারা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। এরপরে তারা বলছে রেখাটির ঢাল নির্ণয় করো এবং ব্যাখ্যা দাও। এটা একটা থিওরি কোশ্চেন, ঢাল নির্ণয় নিয়ে অনেক ব্যাখ্যা আছে, আমি ব্যাখ্যা করব যখন এটা রেগুলার ক্লাস করাবো। আজকে আপনাদের শুধু ঢাল জিনিসটা কোথায় আছে সেই জিনিসটা লিখে দিচ্ছি, যে এই ঢাল জিনিসটা কোথায় আছে। এই সমীকরণের ঢালটা হলো আপনার এক্স এর সঙ্গে যে সংখ্যাটা, এটা হলো ঢাল। এক্স এর সঙ্গে যে সংখ্যাটা থাকবে এটা হলো ঢাল। তাহলে আপনি লিখে দিবেন সমীকরণের ঢাল সমান সমান সমীকরণের 2 নাম্বার রিকোয়ারমেন্ট, 1 নাম্বার রিকোয়ারমেন্ট আমার শেষ, এটা ছিল 1 নাম্বার রিকোয়ারমেন্ট। 2 নাম্বার রিকোয়ারমেন্ট সমীকরণের ঢাল, ঢাল হলো 2, এক্স এর সাথে যে সংখ্যাটা, এটা হলো সমীকরণের ঢাল। আবার অঙ্কে আরেকটা জিনিস চেয়েছে 3 নাম্বারে, 3 নাম্বারের সমীকরণ বলতেছে প্রান্তিক ব্যয় বের করো। এই যে এক্স এর সঙ্গে যে সংখ্যাটা থাকবে, এক্স এর সঙ্গে যে সংখ্যা থাকবে এটা হলো প্রান্তিক ব্যয়। ঢালও যেটা প্রান্তিক ব্যয়ও সেম। এখন আপনার প্রশ্ন আসতে পারে এই ঢাল জিনিসটা কি? এই সমীকরণটাকে দুইটা অংশে ভাগ করা হয়েছে, একটা অংশে ফিক্সড কস্ট আর একটা হলো ভেরিয়েবল কস্ট। ফিক্সড কস্ট আর ভেরিয়েবল কোনটা? এটা হলো ফিক্সড আর এটা হলো ভেরিয়েবল কস্ট। এই দুই হলো ভেরিয়েবল কস্ট। কেমনে আমি বুঝাই পারে, আপনি যদি একটা মালও বানাতে যান তা দোকান ভাড়া লাগবে 400 টাকা, দুইটা মাল বানালেও 400 টাকা লাগবে, তিনটা মাল বানালেও 400 টাকা লাগবে, যত মাল বানাবেন 400 টাকাই লাগবে, এটা ফিক্সড কস্ট। আর এই দুইটা হলো ভেরিয়েবল। ভেরিয়েবল মানে যত মাল বানাবেন তত খরচ বাড়বে। ধরেন একটা কলম বানাতে ধরেন যদি 5 টাকা লাগে, 10টা কলম বানাতে আপনাকে 50 টাকা লাগবে, এটা হলো ভেরিয়েবল কস্ট। এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করব নেক্সট একটা ক্লাস। আজকে যেহেতু সময় কম, প্রথমে অনেক আলোচনা করে ফেলছি। এখন তারা এই জিনিস তিনটা জিনিস চায়, এখানে দুইটা জিনিস তো শিখিয়ে ফেলছি।
এই জিনিসটা চায় সাধারণত। 500টি বাল্ব তৈরি করতে মোট কত ব্যয় হবে, 500টি বাল্ব তৈরি করতে কত ব্যয় হবে, এই জিনিসটা চায় সাধারণত পরীক্ষায়। তাহলে এই দিকে একটু করে দিই। 500টি বাল্ব তৈরি করতে কত খরচ হবে? 500 বাল্ব, এখানে সংখ্যা দেওয়া আছে, সংখ্যাকে আমরা উৎপাদনের পরিমাণকে এক্স ধরলাম, তাহলে 500 বাল্ব মানে এক্স এর মান 500 পি। তারা বলছে 500টা মালের জন্য কত খরচ পড়বে, তার মানে খরচ সংখ্যা দেওয়া আছে বাল্বের, বাল্বের সংখ্যাকে আমরা ধরছি উৎপাদনের পরিমাণকে এক্স ধরছি, তার মানে এক্স এর মান 500 দেওয়া আছে। সুতরাং এই যে সমীকরণটা হইল, ওই সমীকরণের জায়গায় এক্স এর জায়গায় আপনি 500 বসায় দিবেন। আর সমীকরণটা লিখে নিই, এক্স এর জায়গায় 500কে বসায় দিবেন, তাহলে 1400 টাকা। 500টা বাল্ব বানাতে 1400 টাকা লাগবে। এই সমীকরণটা আপনাকে হেল্প করবে যে কোনো পরিমাণ আপনি এখন তো 200 বানালে জানতেন, 400 বানালে জানতেন, 500 বানালে কত লাগবে, 1000 বানালে কত লাগবে, সব বের করতে পারবেন। এই এক্স এর জায়গায় এই মানটা বসাই দিলে হবে। আমি চারটা অপশন করাইছি, আমি এই চ্যাপ্টারটা যখন আমি আরো ভালো করে করাবো বাকি সবগুলো অপশন করে দিব। হ্যাঁ, এইভাবে জুম ক্লাসটা হবে আপনারা এবং সেই জুম ক্লাসে কথা বলতে পারবেন এবং আপনাদের প্রশ্নগুলোও রাখতে পারবেন। এখন ফির বিষয়টা আপনারা তো জানেন, যারা ভর্তি হয়ে গেছেন, যারা জানেন না তাদের জন্য একটু বলে দিই, কারণ এই ভিডিওটাও আপনারা শেয়ার মেনশন করবেন আপনাদের বন্ধুদের কাছে, যাতে আপনাদের বন্ধু বান্ধব হেল্প হয়। হেল্প কেন হবে? অনেকেই চোখে কিছু আর কি পথ খুঁজে পাচ্ছে না, কারণ ফর্ম ফিল আপের টাইম এসে গেছে, পড়ছে পড়ে নাই কিছু, এখন পরীক্ষায় পাশ করবে কিভাবে? হ্যাঁ, এই জিনিসটা তারা বুঝতেই পারতেছে না যে এখন কি করবে, এবং টিচারও নাই। এই অল্প সময় এতগুলো সাবজেক্ট টিচারের কাছে বাসায় গিয়ে পড়েও শেষ করতে পারবে না। আমার এখানে পড়লে তো ভিডিও থাকবে, রাত দিন 24 ঘন্টা ভিডিও দেখে দেখে শেষ করতে পারবে। আচ্ছা, এমনি ভর্তি ফি আপনারা জানেন নর্মাল ব্যাচ ছিল 1200, স্পেশাল ব্যাচ ছিল 1500 টাকা। এখন এই 1200-র মাঝে যারা এই আজকের ভিডিওটা যখন আমি আপলোড দিব, এই ভিডিওটা শেয়ার করলে 1000 করে পাবে, শেয়ার করলে 1000 করে পাবে। 1000 দিয়ে একটা সাবজেক্ট শেষ করতে পারবে, 200 কম পাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে 1300।
আর আপনার যদি সর্বোচ্চ শেয়ার মেনশনকারী পাবে হলো 800 টাকা এই কোর্স। সর্বোচ্চ যারা শেয়ার মেনশন করবে, ধরেন 20টা 30 জন মেনশন করলো অনেকের কাছে, সেক্ষেত্রে প্রথম 10 জন পাবে 800 টাকা করে কোর্স। এছাড়া আরো কিছু ডিসকাউন্ট আছে যেগুলো আপনারা জানেন না অনেকেই। এটা হলো গ্রুপ, নিজেরা ব্যাচ বানাতে পারলে দেখবেন আপনারা তো স্যারদের কাছে পড়তে গেলে বলে যে তোমরা ব্যাচ বানায় নিয়ে আসো, ব্যাচ বানায় নিয়ে আসলে আমি তোমাদের পড়াবো। হ্যাঁ, ব্যাচ বানায় যদি কেউ নিয়ে আসতে পারে, এখানে তো 30% অফ পাইছে, এটা 30% অফ পাইছে, 33%। ব্যাচ বানানোর ক্ষেত্রে 50% অফ পাওয়া যায়। যারা 50% অফ পাওয়া যায় সবাই পাবে, শুধু একজন না। ব্যাচে যদি 10 জন থাকে, 10 জনই 50% অফ পাবে কোর্সের ক্ষেত্রে। এখন সেক্ষেত্রে আপনি এখন বিজনেস ম্যাথটা পড়েন, অন্য সাবজেক্ট এখনো পড়েন না, সেক্ষেত্রে আপনি আপনাদের একটা ব্যাচ বানায় ফেললেন, ব্যাচ বানায় যদি ভর্তি হন তাহলে আপনার জন্য 50% পর্যন্ত ছাড়ের একটা ব্যবস্থা আছে। এখন এই ব্যাচটা বানানো অনেক সহজ। কিভাবে বানাবেন? গত বছরের 2nd Year-এ যে সব প্রশ্ন হুবহু কমন ছিল, এটার প্রমাণস্বরূপ লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটা কপি করে বন্ধুদের দেন, বা কতগুলো ফ্রি ক্লাস আছে যে ক্লাসগুলো দেখে ছাত্রছাত্রীরা সহজে বুঝে, ওইটা কপি করে ইনবক্সে দেন। সারাদিন তো ইনবক্সে অনেক কিছু দেন, দিলেন বা আপনার পোস্ট করলেন, শেয়ার করলেন, মেনশন করলেন, দেখবেন নিজেদের মাঝে একটা ব্যাচ হয়ে গেছে। ব্যাচ হয়ে গেলে আপনাদের ডিসকাউন্ট কম খরচে পড়ার একটা সুযোগ আছে। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের জানাবেন। আর আপনাদের নেক্সট ক্লাসে আমরা সলভ ক্লাস করবো, আপনাদের প্রবলেমগুলো নিয়ে আলোচনা করবো। 15 তারিখের মাঝে আবার নতুন আরো একটা চ্যাপ্টার ধরবো আর কি, যারা একেবারে পড়ে নাই 15 তারিখের মাঝে এডমিশন নিয়ে পড়া শুরু করতে পারে। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।